কয়েকটা গাছপালা ছাড়া নাকি আর কোনো কিছু ভাঙে নাই, আর কিছু নষ্ট হয় নাই। কাজে এর রেজাল্ট আপনি কখনোই পাবেন না, এটা পৃথিবীতে কেউই পায় না। এখন যে যুদ্ধ চলছে রাশিয়া এবং ইউক্রেনের, ওখানে আপনি যোগাযোগ করে দেখেন, ইউক্রেন কিন্তু কখনো স্বীকার করবে না তারা যুদ্ধে হারছে কিংবা জিতছে, এটাই নিয়ম। কিন্তু যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয় কারা? যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, এদেশের মানুষ, ও দেশের মানুষ এবং আশেপাশের দেশের মানুষ। আমরা Bangladesh, আমরাও একটা দেশের আশেপাশে আছি। আমাদের কিন্তু এই যুদ্ধে, ভারত পাকিস্তানের যুদ্ধের ফলাফল কিন্তু এর প্রভাব আমাদের উপর পড়বে। এবং বলাই বাহুল্য, যুদ্ধের ইতিবাচক ফলাফল কোনো দেশের উপরেই পড়ে না। যারা যুদ্ধে জয়লাভ করে তাদের উপরে কিন্তু এই যুদ্ধের ফলাফল নেতিবাচক হয়। যুদ্ধ হলে জিনিসপত্রের দাম বেড়ে যায়। আমরা টের পেয়েছি যে এর আগে যখন শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী ছিলেন, যখন ইউক্রেনে যুদ্ধ হয়েছিল, সেই যখন যেটার দাম বেড়েছে আমাদেরকে শোনানো হয়েছে, সরকারের পক্ষ থেকে শোনানো হয়েছে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, অতএব জিনিসপত্রের দাম বেড়ে গেছে। ইউক্রেন কত দূরে এটা হয়তো আমরা আপনারা কেউ জানিও না। জীবনে আপনারা যারা এই অনুষ্ঠানটা দেখছেন আপনারা, তাদের মধ্যে আমার তো ধারণা 99.9% লোক জীবনে কোনোদিন ইউক্রেন যাননি। কিন্তু তবুও ইউক্রেন যুদ্ধের নেতিবাচক ফল কিন্তু আমাদের সবার উপর দিয়ে গেছে। আমাদের সবাইকে সেই ইউক্রেন যুদ্ধের জন্য ক্ষতি স্বীকার করতে হয়েছে। আর যখন যুদ্ধ আমাদের পাশের বাড়িতে লাগবে, ভারত এবং পাকিস্তানের মধ্যে লাগবে, তখন তার ক্ষতিটা কিন্তু আমাদের উপর আরো বেশি পড়বে। বেশিটা কেমন সেটাও বলি আপনাদের। ইউক্রেন যুদ্ধে কিন্তু আমাদের কোনো পক্ষ নিতে হয়নি, কিন্তু এখানে কিন্তু আমাদের মধ্যে পক্ষ নিতে হবে। নিতে হবে মানে কি, অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। আপনি আলাপ করে দেখবেন এখন যে অবস্থা, এখন Bangladesh এ যে রাজনৈতিক বাস্তবতা বিরাজ করছে, এখন তো কারোর পক্ষে ভারতের পক্ষ নেওয়া সম্ভবই না। যদি কেউ ভারতের পক্ষ নেয়, তৎক্ষণাৎ দেখবেন যে প্যারিস থেকে এক লোক বলা শুরু করবে যে এটা স্বৈরাচারের স্পেন্সার বলে দেবে। কোনো পক্ষ নেওয়ার মানে মৌখিকভাবে যে আপনি পক্ষ নেবেন আপনি তাও পারবেন না। তো আপনি যদি পক্ষ, যদি আপনি পাকিস্তানের পক্ষ নেন, যদি পাকিস্তান হেরে যায় যুদ্ধে অথবা যদি নাও হারে, তাও কিন্তু আপনি ভারতের বিরাগ ভাজন হবেন। তো আপনি যাবেন কোন দিকে? আপনি যাওয়ার কোনো সুযোগ নেই। আলটিমেটলি ক্ষতি আপনার হবেই হবে। এবং এই ক্ষতির মুখে আমাদের জন্য নিরাপদ উপায়টা কি? আচ্ছা, তার আগে অনেকে বলে যে ভাই যুদ্ধ নিয়ে আলাপ করছেন, একটু যুদ্ধের কি হতে পারে ফলাফল এটা নিয়ে একটু বলেন। হ্যাঁ, আমি একটা ছোট্ট একটা হিসাব দিই, ফলাফল আমি জানি না কি হবে, এটা পৃথিবীর কোনো জ্যোতিষী বলতে পারবে না। যদি জ্যোতিষরা বলতেই পারতো তাহলে সবাই যুদ্ধ শুরুর আগে জ্যোতিষের শরণাপন্ন হতো।
যুদ্ধ দেখতো যে হেরে যাবে, তাহলে তো যুদ্ধের তারা অংশই নিত না। আমি আপনাদের একটা হিসেব দিই যে কোন দেশের কি আছে। যেমন ধরেন আমি আপনার চারটা মানে প্যারামিটার নিয়ে আলোচনা করি। একটা হলো সক্রিয় সৈন্য, মানে অ্যাক্টিভ ফোর্স আর কি। ভারত বড় দেশ, ভারতের অ্যাক্টিভ ফোর্স আছে প্রায় 14.5 লাখের মতো, সেখানে পাকিস্তানে আছে 6.5 লাখের মতো। তার মানে সৈন্যের দিক দিয়ে ভারত বেশি। ট্যাঙ্ক আছে, ভারতের ট্যাঙ্ক আছে 4700, আর পাকিস্তানের ট্যাঙ্ক আছে 3700, মানে 1000 ট্যাঙ্ক পাকিস্তানের কম আছে। ফাইটার জেট আছে ভারতের 570 আর পাকিস্তানের আছে 350। সেক্ষেত্রে পুরো 220টা ফাইটার জেট কিন্তু পাকিস্তানের কম আছে। সবচেয়ে ভয়ঙ্কর যে তথ্যটা সেটা হলো পরমাণু অস্ত্র। এই দুটো দেশে কিন্তু, দুটো দেশেরই পারমাণবিক অস্ত্র আছে এবং এই পারমাণবিক অস্ত্রের সংখ্যা কিন্তু আবার ভারতের চেয়ে পাকিস্তানের বেশি। ধারণা করা হয় ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে 160 থেকে 170টা, আর পাকিস্তানের কাছে আছে 165 থেকে 175টা। এখন এই 175টা পারমাণবিক অস্ত্র কিন্তু মারার দরকার নেই। যদি উভয় দেশ উভয় দেশের প্রতি।